তো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে 2:30। আর আজকে রবিবার, রবিবারে রান্না করতে করতে 2:30 হয়ে গেল, কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। কেন বলো তো? কারণ বাজারে গেছিলাম, বাজার করলাম এক সপ্তাহ। মুদিখানা দোকানেই তো বেশি ভিড় হয়, মুদিখানা দোকানে হেভি ভিড় হয় রবিবারে। তো মুদিখানা এক সপ্তাহ মুদিখানা বাজার তুললাম। মেয়ে তো কালকে সোমবার, কালকের থেকে স্কুলে জয়েন হবে, কালকের থেকে স্কুলে যেতে হবে। তো ওর আই কার্ডের ছবিটা তোলা হয়নি, তো ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আজকে আঁকার ক্লাসে পাঠাইনি, ওকে সঙ্গে করে নিয়ে ছবিটা তুললাম। ছবিটা তুলিয়ে ওর একটা জলের বোতল কিনে দিলাম। সেই ভিডিও তো আপলোড করেছি, তোমরা তো দেখেছোই। তো ওকে সব কিছু করে দিয়ে একটু মাছ মাংস নিলাম, মাছটা রেখে দিলাম ফ্রিজে পরে খাওয়ার জন্যে, আর মাংসটা রান্না করলাম। তো 1 কিলো মাংস নিয়েছিলাম, 500 এখন রান্না করলাম। আর 500 হচ্ছে তোমার চিলি চিকেনের সাইজ করে এনেছিলাম। তো ওটা মশলা টশলা মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, রাত্রিরে চিলি চিকেন বানাবো। না, মাংসটা দেখাই চলো। মাংসটা মনে হয় এখনও হয়নি, মেয়ের জন্যে ঝাল ছাড়া তুলে তারপরে লঙ্কা দিতে হবে, তার জন্য লঙ্কা কেটে রেখেছি আলাদা। আজকে নতুন আলু এনেছি, নতুন আলু দিয়ে মাংস রান্না করেছি। কত বড় বড় আলু পিসগুলো রেখেছি, বড় বড় সাইজের আলু ছিল, তার জন্যে ভাবলাম যে আজকে নতুন আলু দিয়েই মাংস খাবো। বড় বড় সাইজের আলু দিলে কি হয়, ভালো সিদ্ধ হয়, আর ওই ছোটো ছোটোগুলো জলসা জলসা লাগে, সিদ্ধ হতে চায় না, আর কেমন স্বাদ লাগে না, পানসা পানসা লাগে। তার জন্য বড় বড় সাইজের আলুগুলো নিয়ে এসেছি। তো এই সপ্তাহেও ভালোই বাজার করেছি মোটামুটি। এখন একটু শীতকাল, সস্তায় খেয়ে নিই সবজি। তারপরে তো গরমকাল মানে চৈত্রি মাস পড়লেই আবার সবজির হাই দাম হয়ে যাবে, তখন এত সবজি খাওয়া সম্ভব হবে না, অসম্ভব হবে। এমনি তো কাজ বাজের বাজার ভালো না আমাদের, দেখা যাক কি হয়। তো এই যে মাংস ফুটছে, আর এদিকে এই যে লেবু কেটে রেখেছি। এখনও কত কাজ রয়েছে, সব ছড়ানো ছিটানো সব পরিষ্কার করবো, রান্নাঘর মুছবো, সবাইকে খেতে দেবো। আর এদিকে এটা ঢাকা দিয়ে দিই, নাহলে সিদ্ধ হবে না, সিদ্ধ হবে না, ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হতে লাগুক। আর এদিকে বেগুন ভাজা করেছি আজকে, এই মাংসের ঝোল আর বেগুন ভাজা। তো তোমার সাথে অনেক গল্প করা হয়ে গেল, আবার পরে আসছি খাওয়ার সময়। টাটা। তো একই ভিডিও বারবার আপলোড করি, একই ভিডিও না মানে আমি যেরকম ভিডিও বানাই সেরকম একই ধরনের ভিডিও আপলোড করি। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।